বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনারা কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ঢাকা সাভার থেকে লাইভে জয়েন্ট হয়েছি। আমার চ্যানেলের নাম হচ্ছে ইসলামিক নৈতিক গল্প। আমার রিয়েল নাম হচ্ছে লিজা পারভিন। আপনারা কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে লাইভে জয়েন্ট হয়ে যান। প্রতিদিনের মতো আজকেও চলে আসছি সকাল 7:30 বাজে লাইভে। প্রতিদিনের মতো আজকেও চলে আসছি। তোমার খাওয়া শেষ? খাইয়ে ফেলছো?
হ্যাঁ।
আচ্ছা, রেখে দাও। আচ্ছা খেলো, আগে নিচে নামায় রাখো বাটি আর মগ, নাহলে পানি পড়ে যাবে। নিচে ওইখানে রাখো, জগের ধারে রাখে আসো। কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে লাইভে জয়েন্ট হয়ে যান, সকলে লাইভে জয়েন্ট হয়ে যান, সকলে লাইভে জয়েন্ট হয়ে যান। কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমডি নয়না শিকদার লিখেছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
এই যে তারপর একটা শাখা আছে, একটা
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
শাখাটা কই?
এমডি আরিফ ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম প্রিয় আপু।
ওইটা শাখাটা কোনটা?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে
লাইক ডান প্রিয় আপু, অসংখ্য ধন্যবাদ।
রান্না,
সকলে লাইভে জয়েন্ট হয়ে যান, সকলে লাইভে জয়েন্ট হয়ে যান।
এই যে পাঁচ
কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে গাড়িটা, এই যে তাতে
কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা লাগাই লাগাই যে সাজাই। এই যে এখন তারপরে এই যে তারপর গোল, তারপর গোল, এই যে তারপর সুইচ তারপর লাইট জ্বলে,
যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন্ট হননি, সকলে লাইভে জয়েন্ট হয়ে যান। কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই লাইট জ্বলে,
কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই লাইট জ্বলে।
যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন্ট হননি, ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যান। যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন্ট হননি, ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যান। কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন।
এই যে বেটাই আছে, বেটাই।
এমডি নয়না শিকদার লিখেছে, নয়ন শিকদার লিখেছেন, আপু
এই যে দেখো, এখানে একটা সুইচ এই
আমি আমার আব্বুর কথা আপনাকে বলেছিলাম আপু, আমার আব্বুর অবস্থা অনেক খারাপ আপু। এখানে দেখো আমার কিছুই করার নেই। আমি আপনার কথা অনেকবার মানুষকে বলেছি, কিন্তু তারা যদি এগিয়ে না আসে, এখানে আসলে আমার কিছু করার নেই।
এই
এমডি আরিফ ভাই লিখেছেন, অসাধারণ লাইভ চলছে, সবাই যুক্ত হই। ঝটপট সবাই যুক্ত হয়ে যান। আজকে আমি মাত্র 10 জনকে সাপোর্ট করব। আজকে আমি মাত্র 10 জনকে সাপোর্ট করব। আর আপনারা হচ্ছে কালকের মতো আজকেও 100 জন জয়েন্ট হয়ে দেখাবেন। কালকে আমি বলেছিলাম যে আপনাদের টার্গেট হচ্ছে 100 জন লাইভে জয়েন্ট হবেন এবং 20টা লাইক করবেন। আসলে কালকে 100 থেকে 150 জনও জয়েন্ট হয়ে গিয়েছিলেন, আবার 25টা লাইক হয়েছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে হচ্ছে আপনাদের টার্গেট 100 জন লাইভে জয়েন্ট হবেন, মাত্র 6 জন জয়েন্ট হয়েছেন, 6 জন জয়েন্ট হয়েছেন। আরো উপরে উঠতে হবে, আরো উপরে উঠতে উঠতে 100 জন হতে হবে। কালকে আমি বলেছিলাম যে মাত্র 100 জন জয়েন্ট হতে হবে, মাত্র 100 জন। তারপরে আপনারা টোটালি 157 জন জয়েন্ট হয়েছিলেন, মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। নয়ন শিকদার লিখেছেন, আপু আমার আব্বুর ক্যান্সার হয়েছে, প্লিজ সবাই একটু সাহায্য করেন প্লিজ। আসলে এখনো কেউ জয়েন্ট হয়নি। যখন লাইভে 60-70 জন, 80 জন, 100 জন জয়েন্ট হবে, তখন যদি কথাটা বলতে পারি আসলে কাজে আসবে। এখন মাত্র 6 জন জয়েন্ট হয়েছে। যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন্ট হননি, ঝটপট জয়েন্ট হন, ঝটপট 100 জন, 100 জন জয়েন্ট হবেন। মাত্র 6 জন জয়েন্ট হয়েছেন, একটা লাইক করেছে, 7 জন জয়েন্ট হয়েছে। এরপরে 10 জন, এরপরে 10 জন জয়েন্ট হয়ে যান, 10 জন, আজকে আমি 10 জনকে সাপোর্ট করব, যাদের সাপোর্ট লাগবে, যাদের সাপোর্ট লাগবে আমার থেকে, আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিও দেখে ভিডিওতে একটা লাইক করে ভিডিওর নিচে কমেন্ট করে আসবেন, তাহলে আমি সেই কমেন্টটা ধরে আপনার চ্যানেলে গিয়ে আপনাকে সাপোর্ট করে আসতে পারবো ইনশাআল্লাহ। কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন্ট হননি ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যান। যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন্ট হননি ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যান। যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন্ট হননি ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যান। দেখি আজকে আপনারা টোটালি কয়জন জয়েন্ট হতে পারেন। কালকে হচ্ছে টোটালি 157 জন জয়েন্ট হয়েছিল, আজকে মাত্র 7 জন, 8-এর কাছে গেছে, 10 জন এখনো জয়েন্ট হয়নি। যারা যারা নতুন জয়েন্ট হচ্ছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলো দেখে আসবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ঢাকা সাভার থেকে লাইভে আসছি। আমি ঢাকা সাভার থেকে লাইভে আসছি। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন্ট হননি ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যান। যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন্ট হননি ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যান। এবং কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমডি শামীম ভাই লিখেছেন হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওইদিকে সরে যাও, এদিকে আসো না আব্বু, ওইদিকে যাও। সবাই একটা করে লাইক করে দেবেন, সবাই একটা করে লাইক করে দেবেন, সবাই একটা করে লাইক করে দেবেন।
ছাগল। আমি আজান খাবো, আজান খাবো। সবাই। এই বাড়িতে দেই। হয়েছে। আচ্ছা, দিয়ে দিলাম। হয়েছে।
কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ঢাকা সাভার থেকে লাইভে জয়েন্ট হয়েছি। আমি ঢাকা সাভার থেকে লাইভে জয়েন্ট হয়েছি। আপনারা কোথা থেকে দেখছেন এবং কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কোথা থেকে দেখছেন এবং কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা এখনো পর্যন্ত ভিডিওতে লাইক করেননি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অবশ্যই লাইভটা লাইক করে দিবেন, সবাই একটা করে লাইক করে দিবেন। আর যারা যারা লাইভে জয়েন্ট হননি ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যান।
আব্বু পানি ছাড়ো। কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা নতুন জয়েন্ট হচ্ছেন আমার লাইভে,
এই যে পানি খাচ্ছি আপু।
ছাড়ো,
খাচ্ছি।
পানি ঢাইলা দাও নিচে।
আচ্ছা, আমি তো
যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন্ট হননি অবশ্যই লাইভে জয়েন্ট হয়ে যান।
পানি ডালছি আপু, এসে পানি ডালছি।
পানি ছাড়ো।
আচ্ছা।
কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা নতুন জয়েন্ট হয়েছেন, যারা যারা লাইভে নতুন জয়েন্ট হয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আপু, আগা দিতে গেছে, আগা দিতে গেছে, গেঞ্জি ভিজে গেছে। না, আমি কি পাবো? আপনি আবার একটা সেটে গেছি, আমি আরেকটা সেটে গেছি আছে।
রাখ।
What? এই যে এটা পছন্দ, এটা পছন্দ না, এটা পছন্দ, এই এটা পছন্দ। দাও।
আর এই তোমার, এটা তোমার,
কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা এখনো পর্যন্ত লাইক করেননি সবাই একটা করে লাইক করে দেন। যারা যারা লাইভে নতুন জয়েন্ট হচ্ছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা লাইভে নতুন জয়েন্ট হচ্ছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলো দেখে আসবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দুনিয়ার সবাই ভালো। এমডি আব্দুল রহমান ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? আমার পরিবার থেকে ঘুরে আসেন। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনার পরিবার থেকে ঘুরে আসবো। আপনি আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখে লাইক করে কমেন্ট করে আসবেন, তাহলে আমি সেই কমেন্টটা ধরে আপনার চ্যানেলে গিয়ে ঘুরে আসবো ইনশাআল্লাহ।
এটা বানিয়ে দাও,
বান্ধা লাগবে না, পরে বান্ধা দিব।
এটা করলে যাবে না, এটা করলে দেয় না, করতে করলে যাবে।
না, তুমি তখন খেলবা। আব্দুল রহমান ভাই লিখেছেন, আলহামদুলিল্লাহ। দয়া করে একটা লাইক করে দিবেন, দয়া করে একটা লাইক করে দিবেন। ও আবার খুব ঘুম পাইতেছে আল্লাহ।
কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা এখনো পর্যন্ত লাইভটায় লাইক করে দেন নাই তারা সবাই লাইক করে দেন। স্ক্রিনের উপর ডাবল টাচ করলেই লাইক হয়ে যায়। আর যারা যারা চ্যানেলে নতুন জয়েন্ট হয়েছেন অবশ্যই এই কোনায় দেখবেন, এখানে দেখবেন সাবস্ক্রাইবার বাটন আছে, এখানে প্রেস করলেই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাবে। যারা যারা লাইভে নতুন জয়েন্ট হয়েছেন, আমার চ্যানেলে নতুন জয়েন্ট হয়েছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলো দেখে আসবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সে একটা ঘুম আসতেছে এখন। আরে ঘুম। সবাই একটা করে লাইক করে দাও, সবাই একটা করে লাইক করে দাও। স্ক্রিনের উপর ডাবল টাচ করলেই কিন্তু লাইক হয়ে যাবে। সবাই একটা করে লাইক করে দাও।
ইয়ে কেটে চলবে না, এটা পাড়া হয়ে যায়। পাড়ায় গাছ। এই গাছ, এই গাছ।
কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা এখনো পর্যন্ত লাইক করেননি সবাই একটা করে লাইক করে দেন। যারা যারা এখনো পর্যন্ত লাইক করেননি সবাই একটা করে লাইক করে দেন। স্ক্রিনের উপর ডাবল টাচ করলেই কিন্তু লাইক হয়ে যায়। স্ক্রিনের উপর ডাবল টাচ করলেই লাইক হয়ে যায়। যারা যারা এখনো পর্যন্ত লাইক করেননি, লাইক করতে ভুলে গেছেন, অবশ্যই একটা করে লাইক করে দিবেন। আর যারা যারা আমার লাইভে নতুন জয়েন্ট হচ্ছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলো দেখে আসবেন।
এই যে
আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আসবেন।
বাবাকে
যারা যারা আমার লাইভে নতুন জয়েন্ট হচ্ছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলো দেখে আসবেন।
আমাকে একটু
আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
সব এটা আমি
যাদের ইসলামিক ভিডিও পছন্দ, ইসলামিক দোয়া, দরুদ, হাদিস এবং ইসলামিক গল্প, ইসলামিক কাহিনী, শিক্ষামূলক গল্প, ইসলামিক শিক্ষা, ইসলামিক নীতি, যাদের এরকম দোয়া, দরুদ, হাদিস এবং ছোট ছোট আমল যেগুলো আপনি হাঁটতে, চলতে, উঠতে, বসতে করতে পারবেন, অনেক ছোট ছোট, যেগুলো আপনি একবার পড়লেই আপনার মুখস্থ হয়ে যাবে।
করে দিলাম। তারপর এটা আবার করতে হবে। আচ্ছা ঠিক আছে, টাকা লাগে।
দয়া করে আমার চ্যানেলটা ঘুরে আসবেন, আমার ভিডিওগুলো দেখে আসবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কালকে আমি সকালে লাইভে আসছিলাম, তখন আমি বলেছিলাম যে আজকে 100 জন লাইভে 100 জন জয়েন্ট হওয়ার টার্গেট দিয়েছিলাম।
রয়ে গেছে বাসে
আজকে আমি আপনাদের 100 জনের টার্গেট দিলাম, কিন্তু আপনারা 20 জনের উপরে উঠতে পারলেন না।
আবার
আসলে 20 জনের বেশি লাইভে জয়েন্ট হচ্ছে না। দেখি আজকে কয়জন লাইভে জয়েন্ট হতে পারে, 100-র উপরে উঠাতে পারেন কিনা, এটা আজকে আপনাদের কাছে আমার টার্গেট।
20 জনের বেশি তো আপনারা লাইভে জয়েন্টই হননি।
বাবা
জয়েন্ট না হলে আমি একটু পরে লাইভটা কেটে দিব। 30 মিনিট হয়ে গেলেই লাইভটা কেটে দিব। 22 জন হয়েছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ 22 জন হয়েছে, আলহামদুলিল্লাহ 22 জন হয়েছে। দেখি আপনারা 100 জন জয়েন্ট হতে পারেন কিনা, 100 জন জয়েন্ট হতে পারেন কিনা। মাত্র 22 জন হয়েছে এখন, 22 জন। আরো উপরে উঠতে হবে। এবার যেন 30 জন একসঙ্গে জয়েন্ট হয়, যে 22 জন আছে সেই 22 জন লাইভে এখনো জয়েন্ট থাকেন। হ্যাঁ, 7-8 জন হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 7-8 জন হয়েছে, 7-8 জন হয়েছে। যদি এই 7-8 জনের ভিতরে কেউ যদি আমার লাইভে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলো দেখে আসবেন। ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। 7-8 জন জয়েন্ট হয়েছেন, মাত্র 7-8 জন। দেখি আজকে 100 জন পূরণ হয় কিনা, 100 জন পূরণ হয় কিনা। দেখি আজকে 100 জন পূরণ হয় কিনা। আবার 21 জনে নেমে এসেছেন, আবারও 21 জন, আবারও 21 জন। দেখি আজকে 100 জন পূরণ হয় কিনা। যারা যারা এখনো পর্যন্ত লাইক করেননি সবাই একটা করে লাইক করে দেন। যারা যারা এখনো পর্যন্ত লাইক করেননি সবাই একটা করে লাইক করে দেন। আর যারা যারা লাইভে জয়েন্ট হননি ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যান। আজকে 100 জনের টার্গেট, আপনারা 100 জন জয়েন্ট হতে পারেন কিনা আমি এটাই দেখব। 7-8 জনের থেকে 30 জন নামছেন, এখন শুধু উপরে ওঠেন। দেখি এরপরে কয়জন জয়েন্ট হন। কেউ কমেন্ট করছেন না, অবশ্যই কমেন্টে জানান আপনারা কে কোথা থেকে দেখছেন। আমি ঢাকা সাভার থেকে লাইভে আসছি, আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও 24 জন। যারা যারা এখনো লাইক করেননি ঝটপট একটা করে লাইক করে দেন। যারা যারা এখনো পর্যন্ত লাইক করেননি ঝটপট একটা করে লাইক করে দেন। স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যায়, স্ক্রিনের উপর ডাবল টাচ করে দেন তাহলে লাইক হয়ে যাবে। আর যারা যারা কমেন্ট করছেন না, শুধু লাইভটা দেখছেন নিরিবিলি, অবশ্যই আপনারা কমেন্টে জানান কোথা থেকে দেখছেন এবং কেমন আছেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। অবশ্যই ভিডিও দেখার পরে আপনাদের মতামত জানিয়ে আসবেন, আপনাদের মতামত কমেন্টে জানিয়ে আসবেন। কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন এবং কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি লাইভে জয়েন্ট না হন তাহলে আমি অল্প কিছু